কখনো শব্দ, একটা মাত্র শব্দ আসমান থেকে আসতেছে নিচের দিকে, জিবরিল আমিন নিয়ে রওনা হইছেন। ওই একটা শব্দের ভারে, ওজনের চোটে আসমানের মধ্যে চিরচির চিরচির আওয়াজ শুরু হইতো যে আসমান এখন ভাঙবে, আসমান এখন টুকরা টুকরা হয়ে যাবে। কোরআনের শব্দের ওজন সহ্য করতে পারতেছে না। নবীজি সোয়ারির উপর থাকতেন, ঘোড়ার উপরে বা কোনো আরোহণের উপরে। আয়াত নাজিল হয়েছে, সে আরব দেশের মরুভূমি কিংবা পাথরের জায়গা, সেখানে ঘোড়ার পা, গাদা খচ্চরের পা পাহাড়ের ভিতরে পাথরের নিচে ঢুকে যেত। কি ব্যাপার? নবীজির উপরে একটা শব্দ নাজিল হয়েছে, নবীজি ওই ঘোড়ার উপরে, ঘোড়ার পা পাথরের ভিতর ঢুকে গেছে। অনেক হালকা না অনেক ওজন। সাহাবীর রানের উপর নবীজি মাথা মোবারক রেখে আরাম করতেছেন, ঘুমাইতেছেন। হঠাৎ সাহাবী টের পাইলেন আমার রানের হাড্ডি ভাঙলো, একদম শেষ। নবীজির মাথা এত ওজন, এতটা ওজন যে রানের হাড্ডি ভাঙার উপক্রম। একটু পরে আবার স্বাভাবিক, প্রথমেও স্বাভাবিক, মধ্যখানে এত ওজন, আবার একটু পরে স্বাভাবিক। নবীজি যখন উঠলেন জিজ্ঞাসা করলেন, নবীজি উত্তর দিলেন, শোনো, ওই সময় কোরআনে পাকের ছোট্ট একটা অংশ নাজিল হয়েছিল, ওই শব্দটার ভারের চোটে আমার এমন হয়েছিল, তো আমার ওজনের চোটে তোমার এমন হয়েছে। কেউ যদি চায় পৃথিবীতে সে আল্লাহর সাথে কথা বলবে সরাসরি, আল্লাহর আওয়াজ তো শুনবে না, কিন্তু আল্লাহর সাথে কথা বলার দুইটা ব্যবস্থা আছে এই দুনিয়ায়। একটা হলো কোরআন শরীফ তেলাওয়াত। কোরআন শরীফ তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা। আরেকটা হলো মুনাজাত। মুনাজাত শব্দের অর্থ কানাকানি করা, কানে কানে বলা। একা একা বলা যায় ভাই? কানে কানে বলা, নিজের কানে নিজে বলেন, আরেকজনের কানে। তিনি কে? সুবহানাল্লাহ। মুনাজাত অর্থ কানে কানে চুপ্পে চুপ্পে বলা। কাকে বলতেছে? বান্দা চুপ্পে চুপ্পে আল্লাহকে বলতেছে। আর আল্লাহ পাক বলেন, আমি সব শুনতেছি, তোমার সবগুলো দোয়া আমি লিস্টি করতেছি, যেটা এখন লাগে এখন দিব, পরে লাগলে পরে দিব, এটার বদলা আরেকটা লাগলে আরেকটা দিব, না হলে পরকালে সব দিয়ে দিব, একটাও বাদ দিব না, একটাও বাদ দিব না। এই কোরআন যখন নাজিল হয়, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করতেন। কোরআনের ছোট ছোট অংশ নাজিল হয়, নবীজি মুখস্থ করার চেষ্টা করতেছেন। একটু পরে আবার আলাদা আয়াত নাজিল হইল, লা তুহাররিক বিহি নবী আপনি জিহ্বা নাড়বেন না, আপনি হেফজখানার হাফিজি মাদ্রাসার ছাত্রের মতো এরকম কোরআন শরীফ মুখস্থ করবেন না। নাজিল হয়েছে, জিবরিল আমিন নাজিল করলেন, আপনি শুনলেন, এ পর্যন্তই আপনার দায়িত্ব। এটা মুখস্থ করানোর বিষয়টা তো সেজন্য তো পড়তেছেন, আপনাকে মুখস্থ করায় দিব আমি আল্লাহ, আপনি মুখস্থ করতে হবে না। হঠাৎ পরের দিন সকালে আয়াত মনে নেই। সাহাবাই কেরামকে বললেন, এই একটা আয়াত নাজিল হয়েছিল, জি কি জানি, ইয়া রাসূলুল্লাহ সরি আমরা তো ভুলে গেছি। এই তোমার কারোর মনে নাই, নবীজিরও মনে নেই। কি মুশকিল! এখন কোরআন শরীফ পাবে কই? কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, পাওয়া যাচ্ছে না। আল্লাহ আয়াত নাজিল করছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা। যদি কোরআন শরীফের কোনো কিছু আপনি ভুলে যান, আপনি ভুলেন নাই, আমি আল্লাহ আপনার মেমোরি থেকে ওটাকে কেটে দিছি। একদম অল্প সময়ের জন্য এটা নাজিল হয়েছিল, ওই সময়ের জন্য কাজ শেষ। এটা আপনার মেমোরি, আপনার সাহাবাই কেরামের মেমোরি, এবং সব জায়গা থেকে এটাকে আমি কেটে দিছি, এটা আর খুঁজে পাবেন না, এটা আমি করছি, আমি আল্লাহ নিজে করছি। অথবা কোরআন শরীফের কোনো আয়াত নাজিল হলো, কয়েকদিন পর আরেকটা হুকুম নাজিল হলো বিপরীত, এটা করা যাবে না। কি মুশকিল! আল্লাহ বললেন করা যাবে, এখন তিনি বলেন করা যাবে না। তিনি বললেন এটা আমার ব্যাপার। ডাক্তার রুগীর অবস্থা মোতাবেক মেডিসিন দেয়, সেই মেডিসিন খাওয়ার পর রুগীর অবস্থা ভালো, এইবার মেডিসিন কেটে দেয়, ডাক্তার বলেন এটা আর খাওয়া যাবে না, বলে কি না? এটা সময় শেষ। প্রেসক্রিপশনে লেখা আছে ঔষধ খাওয়া যাবে না। আল্লাহ বলেন কোরআন শরীফে আছে আর আমল করা যাবে না, এটাকে আমি আল্লাহ নতুন মেডিসিন দিলাম, নতুন আয়াত দিলাম, এই আয়াতের মাধ্যমে আগের আয়াতটাকে আমি নিজে ক্যান্সেল করে দিলাম। এটা আপনি পড়বেন, নামাজ পড়বেন, কিন্তু এটার বিধানগুলোকে আমি পরিবর্তন করে নতুন করে নাজিল করলাম। ইন্না আলাইনা জামআহু, আপনার বুকের মধ্যে বসায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। ওয়া কুরআনাহ, আবার যখন পড়বেন আপনার মুখে আমি পড়ায় দিব। নবীজির মুখে কে পড়াবেন?